আজকের পরিবেশন চৈত্রের এক মিষ্টি গল্প, কলমে সৌমেন সিংহ রায়, কণ্ঠে কৃষ্ণা। চৈত্র মাসটা এলেই খুব মজা হয় অপুর। এই সময় গাছে আমের মুকুল ধরা শুরু হয়, আর এই মাসেই তো চড়কও হয়। ছোট্ট অপু দেখে তার বাড়ির পাশের মাঠটায় সবাই চড়ক করে। নীল পুজো থেকে শুরু করে কুমির খেলা, ঝাঁপ দেওয়া আর মেলা বসে পুরো মাঠটা জুড়ে। আবার এই সময় অপু বাবার সাথে চৈত্র সেলের মেলায় যায় প্রতি বছর। সে মেলা শেষ না হতে হতেই নববর্ষের হালখাতা ওর বাবার দোকানে, তখনও খুব মজা করে ও। এক কথায় একটা বছরের শেষ আর নতুন বছর আসার এই সময়টা ওর খুব মজা করেই কেটে যায়। হ্যাঁ বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। জানাতে ভুলবেন না আজকের গল্প কেমন লেগেছে।